কোন আকীদার লোকেরা নবীজিকে সবচেয়ে বেশি ভালোবাসে?
নবীজিকে নিজের জানের চেয়েও বেশি ভালোবাসে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা।
হ্যাঁ।
বাংলাদেশে বর্তমানে মানুষ হত্যার প্রতিযোগিতা চলতেছে, এমন বাংলাদেশ কখনো দেখি নাই। মানতে না পারলেও এটাই সত্য, আওয়ামী লীগের সময় এর চেয়ে ভালো ছিল দেশ।
কোন দল আছে যে দলের নামের শেষ নাই?
সালাফি, লা মাজাবি, আহলে হাদিস, এসবগুলো একটা দলের নাম।
আর আমাদের একটাই, আহলে সুন্নাত ওয়াল জামাত।
কারণ এখন তো আওয়ামী লীগ নাই, ওদের তো ক্ষমতাও নাই, তাহলে এই হত্যাগুলো করতেছে কে? বাংলাদেশের সাধারণ জনগণ তা জানতে চাই।
সুন্নিরা মাজারে গিয়ে চাই, এটা কি সঠিক?
সুন্নিরা মাজারে গিয়ে চায়না, মাজারে গিয়ে জিয়ারত করে আল্লাহর ওসিলা দিয়ে চাই, সেটা জায়েজ।
আপনারা কি চান বাংলাদেশে এই আইনটা চালু হোক, যেমন ধর্ষণকারীর বিচার, প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করা? আপনাদের মতামত অবশ্যই জানাবেন।
নবীজি মদিনা থেকে বাংলাদেশ আসতে পারে কি?
নবীজি আমাদের দেখার জন্য বাংলাদেশে আসতে হয় না, মদিনা থেকে সারা পৃথিবীকে দেখতে পারেন।
সুন্নিরা নবীজিকে এত মহব্বত কেন করে?
কারণ আল্লাহ পাক বলেছে, তোমরা আমার নবীকে মহব্বত করলে আমি আল্লাহকে মহব্বত করা হবে।
অনেকে বলে নবীজি আল্লাহকে সরাসরি দেখে নাই, এই কথাটা কি ঠিক?
আমার দয়াল নবীজি সরাসরি আল্লাহকে দেখেছেন, এতে কোনো সন্দেহ নাই।
সুন্নিরা নবীজিকে দাঁড়িয়ে সালাম দেয় কেন?
আমরা সোয়াবের আশায় দাঁড়াই না, মহব্বত করে দাঁড়াই। এতে আমাদের অন্তরে শান্তি পাই, যে শান্তি কাউকে বোঝাতে পারবো না।
অনেকে বলে নবীজিকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না। যারা এই কথা বলে তাদের আব্বা সাইদিকে ঠিকই দাঁড়িয়ে সালাম দেয়, তাদের কাছে নবীজির থেকে তাদের শেখের সম্মান বেশি। বাংলাদেশে কোনো ইসলামিক রাজনৈতিক দল আছে কি?
বাংলাদেশে কোনো ইসলামিক রাজনৈতিক দল নাই,
সবগুলা ক্ষমতার লোভী দল, কিন্তু নাম দেয় ইসলামিক দল। আপনার পছন্দের একজন আলেমের নাম বলুন।
আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদি।
হুজুরপনার ওয়াজ আমার কাছে অনেক ভালো লাগে। কার ওয়াজ আপনার কাছে ভালো লাগে?
আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি হুজুরের ওয়াজ আমার কাছে অনেক ভালো লাগে।
একজন মৃত ব্যক্তির নামে জেফত করা যাবে কি?
করা যাবে এবং অনেক সওয়াব হবে, কারণ একজনকে আহার করালে এতে সওয়াব হবে, কোনো সন্দেহ নাই।
আপনার পছন্দের আলেমের নাম বলুন।
আব্বাসী হুজুর, জিহাদি হুজুর, তাহেরি হুজুর, হাসান আজহারি হুজুর, মুস্তাফা আজহারি হুজুর, সাইফুল আজম আজহারি হুজুর।
আরো অনেকের ওয়াজ শুনি। আপনারা ঈদে মিলাদুনটা পালন করেন, এটা কি জায়েজ?
কি ধরনের প্রশ্ন করলেন? ঈদে মিলাদুন্নবী পালন করা শুধু মুসলমানের জন্য জায়েজ না, আঠারো হাজার মাখলুকাত সবার জন্য পালন করা উচিত।
বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আপনার মন্তব্য কি?
সত্যি কথা বলতে কি, দেশ এখন রশি ছাড়া গরুর মতন হয়ে গেছে, যে যেমনি পারতেছে তেমনি খাইতেছে। ভোগান্তিতে আমরা সাধারণ জনগণ।
হালাল কর্মে কখনো লজ্জা করতে নেই, হোক সেটা রাজমিস্ত্রি কিংবা বাদাম বিক্রি। মোনাজাতে ঝরে পড়া চোখের পানি কখনো বিফলে যায় না, বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে দুনিয়াতে কোনো বান্দার দোষ গোপন রাখে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দোষ গোপন রাখবে।
মুসলিম কাউকে বারবার ডাকলে সে রাগ হয়,
কিন্তু আল্লাহকে বারবার ডাকলে তিনি খুশি হন।
সবচেয়ে সুখী ব্যক্তি সেই যাকে আল্লাহ তাআলা একজন পুণ্যবতী স্ত্রী দান করেছেন, এবং আল্লাহর কাছে আমাদের চাওয়া এমন নেককার স্ত্রী আমাদেরকে দেন।
যে ব্যক্তি দিনে সত্তর হাজার বার কালিমা পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব। পৃথিবীতে সব সম্পর্কের শেষ আছে, কিন্তু বান্দার সাথে আল্লাহর সম্পর্ক শেষ নাই।
চার্জ ছাড়া যেমন মোবাইল বন্ধ, ঠিক তেমনি নামাজ ছাড়া জান্নাতের দরজা বন্ধ। আল কোরআনের হরফগুলো কালো, কিন্তু ভেতরে লুকিয়ে আছে হেদায়েতের আলো। সুবহানাল্লাহ। নিজেকে কখনো অসুন্দর মনে করবেন না, কারণ আল্লাহর সৃষ্টি কখনো অসুন্দর হয় না। সবচেয়ে খুশির সংবাদ হলো আল্লাহর রাগের চেয়ে দয়ার পরিমাণ বেশি। আলহামদুলিল্লাহ।
নবীজি বলেছেন, তোমরা কখনো এতিমকে গলা ধাক্কা দিও না, কারণ আমি নিজেই এতিম ছিলাম। তাই আসুন আমরা এতিমের প্রতি সহায় হই, তাদের দিকে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। প্রতি মিনিটে কত মানুষ মারা যায়, কিন্তু শুকরিয়া যে আল্লাহ আমাকে আপনাকে সুস্থ রেখেছেন। বলেন আলহামদুলিল্লাহ। তিনটি প্রেমে কোনো কষ্ট নাই, আল্লাহর সাথে, রাসূল সাল্লাল্লাহু সাথে, মা বাবার সাথে, ঠিক কি না?
তওবা করতে লজ্জিত হয় না, মনে রেখো তোমার গুনাহের চাইতে আল্লাহর ক্ষমা অনেক বড়। বন্ধুত্ব হলো পবিত্র সম্পর্ক, যেমন আল্লাহ এবং রাসূল সাহের সম্পর্ক। আল্লাহ তুমি প্রবাসী ভাইদেরকে প্রবাসের মাটিতে এমন কোন মৃত্যু দিও না যে মৃত্যুতে গোসল হয় না।
আমরা যখনই কোনো বিপদে পড়ি তখনই এই দোয়া পড়তে হয়। চলুন সবাই খতমে ইউনুস পড়ি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এমন কে আছে যাকে না দেখে ভালোবাসেন, তিনি কে?
তিনি হলেন আমার জানের জান, আমার ভালোবাসার একজন, যার জন্য আমার জান দিতে পারি, তিনি হলেন দুজাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজির আহলে বায়াত কার?
তারা হলো হযরত আলীরা, হযরত ফাতেমারা, ইমাম হাসানরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর, এই চারজন আহলে বায়াত।
আপনি নবীজিকে কি মানেন, মাটি নাকি নূর?
নূর। আপনাকে দশ হাজার টাকা দেবো, মাটি মানেন।
দশ না এক লাখ টাকা দিলেও নূর নবীজিকে মাটি মানবো না। আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে প্রিয় মানুষগুলো। হে আল্লাহ, আপনি আমাদের ক্ষমা কর দেন। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন সবাইকে গ্রহণ করতেই হবে। কবরের অধিকাংশ আযাব কোনো বদ আমলের কারণে হয়ে থাকে।
অধিকাংশ আযাব হয়ে থাকে প্রসাবের ছিটার কারণে, তাই আমরা সবাই প্রসাব ছিটা থেকে বাঁচার চেষ্টা করি।
কি কারণে চন্দ্র সূর্যকে জাহান্নামে দিবে?
দুইটি কারণে, একটি হচ্ছে জাহান্নামের জ্বালানির হিসাবে, আরেক হলো যারা চন্দ্র সূর্যকে উপাস্য মনে তাদেরকে লজ্জা দেওয়ার কারণে।
মানুষের কোন দুটি জিনিস তাকে জাহান্নামে নিয়ে যাবে? মুখ এবং লজ্জা স্থান যারা হেফাজত করবে না তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, এই দুটো জিনিস। তুমি কি জানো এক মুসলিম আরেক মুসলিমের কি হয়?
হ্যাঁ জানি ভাই।
ভাই হয়, কিন্তু ওহাবি খারেজিরা আমার ভাই হতে পারে না, কারণ তারা নবীজির দুশমন।
তোমার একটা স্বপ্ন পূরণ করার অফার পেলে তুমি কি করবা?
যদি এমন অফার পাই তাহলে আমি চাইবো প্রথমে আল্লাহর ঘর তাওয়াফ করব, তারপর নবীজির রওজা মোবারকে গিয়ে সালাম দেব।
অনেকে বলে মাজারে যাওয়া শিরিক, মাজারে নাকি সেজদা দেও?
আমরা মাজারে সেজদা দেই নাই, জিয়ারত করি। যারা বলে আমরা সিজদা দেই তাদের উপর আল্লাহর লানত।
তুমি কি জানো এক মুসলমান আরেক মুসলমানের ভাই ভাই?
হ্যাঁ জানি, কিন্তু ওহাবি, রাফেজি, খারেজি এরা আমাদের ভাই হইতে পারে না, কারণ তারা নবীজির শানে বেয়াদবি করে।
আজকে বলো I love you and আল্লাহকে বলো, I miss you আর নামাজকে বলো, I believe you আর কোরআনকে বলো, I trust you আর রাসূলকে বলো, I like master ইসলামকে বলো। The Prophet said, keep your mother happy, Allah will keep you happy. Stay away from lies because lies make your face black.
নবীকে অপমান করলে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। সে যত বড় জ্ঞানী বা নেতা হোক না কেন তাকে ক্ষমা করা হবে না। কেউ যদি নবীজির শানে গুস্তাকিমূলক কথা বলে, সে যেই হোক তাকে আর ছাড় দেওয়া হবে না।
নবীজি বলেছেন, তোমার মাকে খুশি রাখো, আল্লাহ তোমাকে খুশি রাখবেন। মিথ্যা হতে দূরে থাক, কেননা মিথ্যা চেহারাকে কালো করে দেয়। ওহাবিদের আমল দেখে তাদেরকে আমলদার মনে করবেন না, কারণ আল্লাহ পাক কোরআনে সূরা কাহাফ একশো তিন নম্বর আয়াতে তাদের পরিচয় দিয়েছেন। ইয়াজুজ মাজুজ কখন কিভাবে সেই দেওয়ালটি ভাঙতে সক্ষম হবে?
ইনশাআল্লাহ আগামীকাল ভাঙবো।
এই ইনশাআল্লাহ বলার কারণে আল্লাহ পাক দেওয়ালটা ভেঙে দিবে। মৃত্যুর পর মুমিন ব্যক্তিকে সর্বপ্রথম কি উপহার দিবে?
সর্বপ্রথম উপহার দিবে তার জানাজায় যারা উপস্থিত ছিলেন তাদের সবাইকে ক্ষমা করে দিবেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জালেমের হাত থেকে কে মুক্ত করেছিলেন?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
দিন কাকে বলা হয়?
দিন নসিহা হলো একটি জীবন ব্যবস্থা, সাধারণ মানুষের জন্য কল্যাণ কামনা, এইটাকে দিন বলা হয়।
সাফা মারওয়া পাহাড়ে দৌড়ানোর বিধান কি?
মা হাজেরা যখন হযরত ইসমাইলকে পানি দেওয়ার জন্য সাতবার সাফা পাহাড় সাতবার মারওয়া পাহাড়ে দৌড়িয়েছিলেন পানির জন্য।
সূরা তাওবায় বিসমিল্লাহ নাই কেন?
এই জন্য নাই, জিবরাইল আলাইহিস সালাম বিসমিল্লাহ নিয়ে আসেনি, নবীজি বিসমিল্লাহ লিখতে আদেশ করেনি।
কোরআনে সর্বপ্রথম কোন নবীর নাম এসেছে?
কোরআনের সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামের নাম সর্বপ্রথম কোরআনে এসেছেন।
কোন প্রাণীর সাথে কোন নবীর কথা হয়েছিল যার কথা কোরআনে লেখা আছে?
হযরত সুলাইমান আলাইহিস সালাম একটা পিঁপড়ের সাথে কথা হয়েছিল।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজাকে পড়িয়েছিলেন?
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা।
আপনার উত্তরটি সঠিক হয়েছে। কোন ছয়টি কাজ করলে নবীজি তার জান্নাতের জিম্মাদার হবে?
সত্য বলা, আমানত রক্ষা, লজ্জাস্থানে হেফাজত, দৃষ্টি হেফাজত, কাউকে হাত দিয়ে আঘাত না করা, কথা দিয়ে কথা রাখা।
কোন ব্যক্তি জান্নাতের আটটি দরজা দিয়ে প্রবেশ করতে পারবে?
যে ব্যক্তি ওযু করে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পড়লে।
তাকওয়ার পরীক্ষা কখন হয়?
যখন কারো সামনে হারাম রাখা হয় তখন যদি সেই ব্যক্তি হারামকে বর্জন করে আর হালালকে গ্রহণ করে। বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশ, সেই দেশে ছাত্রদেরকে পড়ানো হচ্ছে আল্লাহর আকার আছে, আল্লাহ নিরাকার নন, এবং নবীজি মাটির তৈরি, নূরের তৈরি নন, নাউজুবিল্লাহ। এবং নবীজি নাকি মাটির তৈরি, নূরের তৈরি না। তাহলে এদেশে কিভাবে সঠিক ইসলাম কায়েম হবে আমরা তা জানি না। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আল্লাহর পছন্দের বান্দার দুনিয়াতে কি ভোগ করতে হয়?
তার জীবনে সব সময় অভাব অনটন লেগে থাকবে, তার সমস্ত কাজকর্ম কঠিন হয়ে ধৈর্যের পরীক্ষা দিতে হবে।
আপনি কাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসা?
শুধু আমি না, আমরা সুন্নাত ওয়াল জামাতের সব অনুসারীরা তাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসা আমার নবীজিকে।
আমরা অনেক অভিযোগ পাচ্ছি যে বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বিল তুলনামূলকভাবে অতিরিক্ত বেশি বিল আসতেছে, তারা নাকি মিটার না দেখে মনে করা মতো বিল করতেছে।
গরমকাল আসলে তারা পাগল হয়ে যায় বিল বাড়ানোর জন্য। যে এলাকায় এমন হবে আপনারা দ্রুত আইনি ব্যবস্থা নেবেন, সিন্ডিকেট স্থান বাংলাদেশের মাটিতে হতে দেব না।
হাসরের ময়দান কেমন হবে?
হাসর এমন একটা জমিনে জমায়েত করা হবে যা হবে সাদা ও সমতল।
কিছু আলেম বলে নবীজি সাফায়াত করতে পারবেন, এই কথা কি ঠিক?
যারা বলে তারা আবু জাহেলের বংশধর, আমরা বলি নবীজির সাফায়াত ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না।
একজন বাবা গাজা থেকে ছবি পোস্ট করে লিখেছেন, দেখুন আমি বালিশের নিচে রুটি লুকিয়ে রেখেছি যাতে বাচ্চারা অতিরিক্ত অংশ না খায়। যুদ্ধের আগে বাচ্চারা না খেলে রাগ করতাম, এখন বাচ্চার খেতে চাইলেও দেই না। হাইরে বিশ্বের মুসলিমেরা, আজকে তোমরা আমাদের জায়গায় হয়ে হলে বুঝতে পারতা। দুনিয়াতে সবচেয়ে বড় পীর কে জানো?
সবচেয়ে বড় পীর হচ্ছে আমার বাবা মা। তারা যতদিন বেঁচে থাকবে ততদিন তারাই আমার পীর।
তুমি বড় হয়ে কি হতে চাও?
সুন্নিয়তের জন্য খেদমত করতে চাই এবং বাতেল ফেরেকা ওহাবি খারেজি তাদের কাছে সঠিক ইসলাম পৌঁছে দিতে চাই।
বাংলাদেশে ইসলাম প্রচার কে করেছেন?
বাংলাদেশে ইসলাম প্রচার করেছেন আল্লাহর অলিগণেরা, একমাত্র ওহাবিরা তা মানে না।
নবীজির সাথে বেয়াদবিমূলক বক্তব্য দিলে তাকে কি করা উচিত?
যে নবীজির শানে বেয়াদবিমূলক বক্তব্য দিবে তার সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে মৃত্যুদণ্ড।
চাচা, আপনি হজ করতে এসে কি দোয়া করেছেন?
দোয়া করেছি অনেক, তার মধ্যে একটা হলো সবাইকে হজ করার তৌফিক দান করুক, আমিন।
চাচা, অনেকে বলে সৌদি আরবে নাকি সবাই বুকের উপরে হাত বাঁধে।
সম্পূর্ণ মিথ্যা কথা, সবাই নাভির নিচে হাত বাঁধে। কাবা শরীফের ইমাম নাভিতে হাত বাঁধে।
চাচা, অনেকে বলে মক্কা শরীফ তাদের দলিল, তাদের দলিল, আপনি কি বলবেন?
দেখুন, মক্কা শরীফ কিন্তু আবু জাহেলের বাড়ি, তার বংশধর এখনো আছে, ভুলে যাবেন না।
মদিনা শরীফের বাতাস নাকি অনেক মধুর হয়, কথাটা কি সত্যি?
একদম সত্যি। মদিনা শরীফের যে বাতাসটা গায়ে লাগলে কেমন একটা ফিল হয়, অন্তরটা শান্তি হয়ে যায়।
সুবহানাল্লাহ। আমার কিছু প্রবাসী ভাইয়েরা আছে, তারা দেশে এসে বলে ইমাম মাযহাব মানা যাবে না, অথচ তারা তাদের শেখকে ঠিকই ইমাম মানতাছে। হাই আফসোস বাঙালি। বাংলাদেশের মধ্যে এমন একটা বক্তা আছে, সে বলে ফেসবুক চালানোর কথা কুরআনে আছে, লাইক কমেন্ট শেয়ার করার কথাও আল্লাহ বলে দিবেন। নাউজুবিল্লাহ।
বাংলাদেশে নাকি আউলিয়া কেরামরা ইসলাম প্রচার করেছেন?
হ্যাঁ অবশ্যই, বাংলাদেশ হচ্ছে আউলিয়া কেরামদের দেশ, এতে কোনো সন্দেহ নাই।
নবীজিকে দাঁড়িয়ে সালাম দিলে কাদের অন্তরে আগুনের ফুসকা পড়ে বলতে পারবে?
আমার মনে হয় তারা আহলে হাদিস ভাইদের গায়ে, কারণ তারা নবী বিদ্বেষী।
আল্লাহ, এই গরিবের একটা চাওয়া, আমি আমার নবীজির রাওজা মুবারকে গিয়ে সালাম দিতে চাই।
আমিন।
হে বড় লোকেরা, তোমরা একবার ভেবে দেখেছো আমরা কিভাবে জীবন পার করতেছি? জানি ইসলাম ধর্ম সহজ, কিন্তু এতটা সহজ নয় যে কোনো মেসেজ কুড়ি জনকে ফরওয়ার্ড করলে জান্নাত পেয়ে যাবেন।
মাথার কোন সাইডে সিঁথি করলে সুন্নাত পালন হবে?
যারা মাথার মাঝখানে সিঁথি করবে, এটা আমার নবীজির সুন্নাত পালন হবে।
মাশাআল্লাহ।
আল্লাহ যদি আমাকে তৌফিক দিত, দেশেও তো আমার মতো ছেলেরা আছে, সবাইকে আমি লেখাপড়া শিখে নিজের পায়ে দাঁড়ানোর ব্যবস্থা করে দিতাম।
কিয়ামতের দিনে মিজানের পাল্লা সবচেয়ে ভারী হবে কোন আমলের কারণে?
এটা উত্তর হবে উত্তম চরিত্র।
মাশাআল্লাহ।
আজকে ঢাকা এবং চট্টগ্রামে সারা বাংলাদেশে কোটি কোটি আশেকে রাসূলগণের মিলন মেলা দেখতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। ঈদে মিলাদুন নবী। আজকের এই দিনে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্য রহমত হিসেবে এই দুনিয়াতে তাশরিফ আনলেন দোজাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর কাছে শুকরিয়া, কারণ আমরা দালান কোঠা বাড়ি ঘর বানানোর ইচ্ছে বা লোভ নাই, একটা ইচ্ছে মরার পরে জান্নাত যেন পাই। আমিন।
নবীজির রাওজা মোবারক কে খনন করেছিলেন?
হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ।
বাংলাদেশের একমাত্র শান্তিকামী দল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা, কারণ তারা অত্যন্ত ভদ্র এবং সভ্য, তারা দেশের কোনো ক্ষতি করে না।
কিতা খবর বাতিজারা, আজকে ঈদে মিলাদুন নবীর জুলুস দেখে তোমাদের কি জ্বলতেছে? চিন্তা করো না, আরো জ্বলবা সামনে, খালি দেখো আর জ্বলো।
আপনারা মানেন আর না মানেন, বাংলার জমিনে আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করেছে। তারা যদি বাংলাদেশে ইসলাম না আনতো, আমরা সবাই অন্ধকারে থাকতাম। অপরাধী যতই শক্তিশালী হোক না কেন, তাদের বিচারের আওতায় আনা হবে।
আজকের এই দিনে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্য রহমত হিসেবে এই দুনিয়াতে তাশরিফ আনলেন দোজাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্য রহমত হিসেবে এই দুনিয়াতে তাশরিফ আনলেন দোজাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলোরে দুনিয়ায়, আয়রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। সবাই বলুন ঈদে মিলাদুন নবী।
আজকে ঢাকা এবং চট্টগ্রামে সারা বাংলাদেশে কোটি কোটি আশেকের রাসূলগণের মিলন মেলা দেখতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। তৌহিদি জনতার নামে জঙ্গি গোষ্ঠীর আবির্ভাব হচ্ছে বাংলাদেশে। এই জঙ্গি যেখানে দেখবেন সরাসরি আমাদের জানাবেন, তাদেরকে আর ছাড় দেওয়া হবে না।
ওহাবিরা মিলাদুন্নবী বেদাত বলে কেন?
কারণ এই ঈদে ফেতরার টাকা, জাকাতের টাকা, চামড়ার টাকা পাওয়া যায় না, তার জন্য বেদাত বলে।
যে মাদ্রাসার ছাত্রদের হাতে হুজুর অস্ত্র তুলে দেয় তারা ভবিষ্যতে আলেম হবে না, জঙ্গি ও উগ্রবাদী হবে।
নবীজির আশেকদের বলছি, আপনাদের এই সবুজ গম্বুজ পেজটি ফলো করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, ভিডিও সম্পর্কে আপনার মতামত অবশ্যই কেমন বসে জানাবেন। আল্লাহ হাফেজ।